হ্যালো গাইস, তো আজকে একটা ব্লগ বানিয়েছি যেটা আমরা সবাই মিলে যাচ্ছি তারাপীঠ যে মায়ের মন্দিরে। তার জন্য দেখো গাইস কত বক্স করে আমরা সবাই মিলে এনজয় করতে করতে যাচ্ছি। এরপরে আমরা বলতে বলতে গাড়িতেও চেপে গেছি এবং যাচ্ছি, রামপুরহাট চলে এসেছি। রামপুরহাটে আসার পরে দেখো এই মেয়েগুলো এত এত জোরে জোরে বলছে যে আমার এত ভালো লাগছে। আর এ দেখো এখানে এটা হচ্ছে রামপুরহাট বাস স্ট্যান্ড। তোমরা যদি এটা চিনে থাকো তো অবশ্যই অবশ্যই কমেন্টে বলো। হুম, রামপুরহাট বাস স্ট্যান্ড। এ দেখো এইটা দিয়ে স্টেট বাসও পাওয়া যায়, লোকাল বাসও পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো চলো ফির দেখো আমার গাড়িতে যারা আছে তারা দেখো কত কত সুন্দর করছে। আর দেখো ডাক বম যাচ্ছে, দেখো যাচ্ছে এবং এদিকে যাচ্ছে। এখানে জল ছত্র যে মানে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, আসার সময় সবকে খাওয়ানো হবে। আর এ দেখো দেখো সবাই লজ্জা পাচ্ছে, ক্যামেরাটা ঘুরিয়েছি বলে ওর জন্য খুব লজ্জা। ফির এ দেখো প্রথমে যেটা মনসুবা মোড় যাকে বলে, সেটা হচ্ছে প্রথম মায়ের গেট।
আচ্ছা।
সেই মায়ের গেটটা আমরা পার করে যাচ্ছি, সেটা পার করে নিলাম। তারপরে এবার যাচ্ছি মায়ের মন্দিরের রাস্তা দিয়ে। দেখো কত সুন্দর রাস্তা, সব লোক। আর দেখো এখান থেকে মায়ের মন্দির সাড়ে পাঁচ কিলোমিটার। তোমরা এটা তো সবাই দেখে থাকো, দেখো আমিও দেখাচ্ছি। এরপরে দেখো তারপরে দেখো সাইড দিয়ে যে ইয়ে জল বাইসে জল
अरे कहना क्या चाहते हो?
আর জলটা সবাই খাওয়াচ্ছে। দেখো কি সুন্দর জোরহাত করে, এত ভালো লাগলো এদের মানে ব্যবহারটা, মানে আমি না থাকতে পেরে না জল নিয়ে থাকতে পারলাম না, তার জন্য আমিও একটা জল নিয়ে নিলাম। তারপরে দেখো ওদেরকে টাটা বাই বাই করে চলে গেলাম। তারপরে আবার গাড়ি সে স্টার্ট করে দিলাম। স্টার্ট করার পর দেখো রাস্তায় কত কত সব ভক্তরা যাচ্ছে। এই দেখো এখানে তো সেই লেভেলের এনজয় হচ্ছে। দেখো আমি এই এনজয়টা অনুভব করছিলাম অনেক গাড়ির মধ্যেই, বাট নেমে করতে পারছিলাম না, কিন্তু গাড়ির মধ্যে অনেক এনজয় করেছি। তারপর দেখো এখানে আমার একটা ভাগ্নি, দেখো ও আমার ক্যামেরা দেখে এত লজ্জা পেয়েছে। দেখবা এই দেখো এই ভাগ্নিটা, এটা আমার ভাগ্নি হয়, কিন্তু খুব লজ্জা পেয়েছে। ওরে দেখো কি এক্সপ্রেস দিল। তারপরে দেখো রাস্তায় চলে যাচ্ছি চলে যাচ্ছি, দেখো অনেক ভক্তরা সব জল ঢেলে চলে আসছিলো, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছিলো, তার জন্যে কোনো ব্যাপার না। আবহাওয়াটাও খুব সুন্দর ছিল, জল টল কিছু হচ্ছিলো না, বেশ পরিষ্কার আবহাওয়া ছিল, হালকা মেঘলা ছিল। তারপরে দেখো এই গেটটা, এই গেটটা তো সবারই একদম প্রিয় প্রিয় বললেই হয়। এটার জন্যেই মা তারা কিসের জন্যে জানি না, এটার জন্যেই সবাই জানে যে হ্যাঁ এটা মায়েরই মন্দিরে যাওয়ার রাস্তা। এটা দেখলেই সবাই বলে হ্যাঁ এটাই হচ্ছে তারাপীঠের সেই রাস্তা। সেই রাস্তাটা তা দেখো মন্দিরটা নতুন করে আবার সার্ভিসিং করছে, দেখো কত সুন্দর রং টং করছে, এখনও কাজ চলছে অবশ্য। এই দেখো পার করে নিলাম। তারপরে দেখো ফাইনালি এবার আমরা মায়ের মন্দির চলে এসেছি। দেখো সবাই এখানে স্ট্যান্ড করে দিয়েছি, এখান থেকে পায়ে হেঁটে সবাই মিলে যাবো জল ঢালতে। তো আর কি বলবো বেশি কিছু না বলে এ দেখো এগুলো সব আমাদেরই গ্যাং, সব সবাই এসছি গাড়িতে। এই মন্দিরটা এই মন্দিরটাকে তোমরা দেখেছো? দেখো এই মন্দিরটা, এই মন্দিরটা আমি গেছি এবং ঠাকুরগুলোও দেখেছি, এত সুন্দর সুন্দর করেছে না। যাওয়ার আগে পায়ে নিচে জল আছে, জলে পা মুছে এই মন্দিরটা যেতে হয়। ফাইনালি দেখো আমরা ফাইনালি চলে এসেছি। দেখো কত ভক্ত এখানে, ভক্তরা সব নেমে যাচ্ছে। নেমে যাওয়ার পরে এখানে পায়ে হেঁটে সবাই মিলে মায়ের জল ঢালবে। জল ঢালার পরে তখন আবার সবাই জল টল ঢেলে রাস্তায় আবার হাঁটি হাঁটি পা পা। তো আর বেশি কিছু বলবো না, tata, bye bye, like.